তো মসজিদ দেখার জন্য সরকার বানাচ্ছে তাহলে মসজিদের উন্নয়ন মানে মসজিদকে সুন্দর করে সাইজ করা না, মসজিদের উন্নয়ন হলো মুসল্লি কালেকশন। জোরে কোন কথা ঠিক না? আজকে বাংলাদেশের বক্তারা মুসল্লি কালেকশন না করে খালি মসজিদে এসি করা লাগতেছে, হুজুর ফ্যান দেওয়ার হচ্ছে না। কি করা লাগতেছে? কথা কয় না কেন? এসি করা লাগতেছে। যখন কমিটির সমস্ত লোক বসে মসজিদে এসি কেনার চিন্তা করতেছে, এমন সময় মুয়াজ্জিন সাহেব আর ইমাম সাহেবের মন খারাপ। তখন সবাই বলে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আপনাদের মন খারাপ কেন? বলে, ভাই রে, ইমাম সাহেব বলতেছে আমার ঘরতে একটা ফ্যান আছে, ইমামের একটা ঘর আছে, ঘরতে একটা পুরাতন ফ্যান দিছে, ভাই ঘুম হয় না, ঘর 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 বিয়ারিং খারাপ। জোরে কোন কি খারাপ? গত বছর যে বেতন আছিল, আগা বছরও যে বেতন আছিল, এই বছর সব জিনিসের দাম তিন গুণ হয়ে গেছে, বেতন বাড়ায়নি। বেতন চালে কই এসি আগে কিনা লাগবে, তারপরে বেতন। আপনারা বলেন তো, আগে মসজিদের ইমামের বেতন বাড়ানো দরকার না এসি কেনা দরকার? কোনটা দরকার? আপনারা হক কথা কন না কেন, কোনটা দরকার? আপনি তো বইয়ের গলা ধরে ঘুম পাড়েন। আর সালাতো খায়রুম মিনান নাওম কে কয় রে? আজকে মুয়াজ্জিনের বেতন যদি বর্তমান বাজার মূল্যে দিবার না পারেন, যতই নামাজ পড়েন একটা নামাজও কবুল হবে না, একটা নামাজও কবুল হবে না। জানেন, পাঁচ ওয়াক্ত যে ইমাম নামাজ পড়ায়, বর্তমান বাজার মূল্যে যদি বেতন দিবার না পারেন, মসজিদ খালি এত ঢপ করে লাভ হবে না, আল্লাহ হাউড়া ভাঙ্গি পিটে। তোর এখন কথা ঠিক না? ভালো ইমাম নিয়ে আসেন, ভালো খতিব নিয়ে আসেন, ভালো মুয়াজ্জিন নিয়ে আসেন। আমাকে এলাকার এক মুয়াজ্জিন আজান দিবার গেলে কুত্তে এসে লোক মাঝে, মানে যে মুয়াজ্জিন আজান ধরে কুত্তে জানলার কাছে উ উ, আমি করে মুয়াজ্জিন আজান দেয়, কুত্তে এত গরম কেন? আমি একদিন মুয়াজ্জিনকে বললাম, কে ভাই কি? তো খুবই সমস্যা হুজুর, এ আজান দিবার আসলে কুত্তে এসে লোকমা দেয় উ করে। আমি বললাম, মুয়াজ্জিন তুমি জানো তোমার দাম কত? বলে, হুজুর আমার দাম কেমন? আমি তখন কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলাম, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মুয়াজ্জিন কয়, হুজুর এই আয়াতটা আল্লাহকে আমার জন্য নাজিল করছে। আমি বললাম, যারা আল্লাহ রাস্তায় দাওয়াত দেয়, সবচাইতে বড় দাওয়াত হলো আজান দেওয়া, তার সাথে উত্তম ব্যক্তি আর কেউ নেই। কিন্তু যে ব্যক্তি দাওয়াত দিবে সে দাওয়াত অনুযায়ী তাকে আমল করা লাগবে। ও মুয়াজ্জিন সাহেব, কুত্তা উ করার কারণ হলো, তুমি সত্যি করে বলো তো, তুমি তো মসজিদে আজান দাও, তোমার ছেলেমেয়েরা কি নামাজ পড়ে?
মুয়াজ্জিন বলতে হুজুর আমার দুটো আইডিয়া আছে হুজুর, এই শালা আইডিয়ারা চেতনই পায় না। আমি বলি এই জন্যই কুত্তে এসে লোকমা দেয় যে মুয়াজ্জিন আগে তোর বেটাক চেতন করা, তারপরে মসজিদে আয়। জোরে কোন কথা ঠিক কিনা? মুয়াজ্জিন মানে আমরা সবাই মুয়াজ্জিন। এক মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, আর প্রত্যেকটা বাড়ির বাবা তার সন্তানের জানলায় আজান দেওয়া লাগবে, বলা লাগবে। হয়তো মুয়াজ্জিনের আজানের চেতন পাবি না, কারণ আর্জেন্টিনার খেলা দেখে তিনটা পর্যন্ত। জোরে কোন কয়টা পর্যন্ত? তিনটা পর্যন্ত খেলা দেখে, ওর চোখত ঘুম নাই। যেই মাত্র খেলা শেষ হয়ে গেছে ওই এমন ঘুম দিছে ভাই, শীতকালে হসে খেলা, ওই খেলার সময় যখন মুয়াজ্জিন ফজর আজান দেয়, ওই আজান সুরা আপনার ছেলে বিরক্ত হয়ে ওই ল্যাপটা মাথার উপর দেয়। ল্যাপটা যখন মাথার উপর দেয় তখন পাও তো বার হবে, ওই পাও টানা না বুকের সঙ্গে ল্যাপটা ধরে থাকে। আপনি বাবা জানলাতে তাকায় দেখতেছেন ল্যাপের মধ্যে মনে হয় চাউলের বস্তা ঢাকা থোসে, মাথাও নাই পাও নাই, আমার পাটা গেল কোথায়? তিনটা পর্যন্ত হইচই করে খেলা দেখলো, আর আজানের সময় পাটা কুটি রে বে বিলাই যেমন ইন্দুর ধরে, বাপটা চুপ চুপ করে পাঁঠার কাছে গেছে, যাইয়া যেই ল্যাপ টান দিছে ভাই, আহ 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 বেটা চিল্লা খাবা, আপনি নামাজ পড়া বাদ দেন, আমার ঘরে ঢুকে আ করতেছেন কেন? আ করার কারণ হলো তোর সাইজ আর সকালবেলা সাইড থেকে কুত্তার সাইজ একই সাইজ রে, তুই আমার বেটা না কুত্তার রে? আপনি বেটা কুত্তা করছেন আব্বা, এই শয়তান। তিনটা পর্যন্ত খেলা দেখিস, মেসি কিভাবে পাস করে গোল করে ওইটা তুই কবার পারিস, নেইমার কি করে গোল করলো সেইটা কবার পারিস, আর শালার বেটা শালা মসজিদের আজান দেয় তুই চেতন পাস না কেন? ওঠ ওঠ চল। এই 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 সুটকা গুলো বেশি পাগলা হয়ে গেছে, ভালো করে শোন। ওঠ, গোসল করবো না অজু করবো, কোনটা করবো কর, কারণ এখন দুটাই বলে করবে। তো এখন অজু করে মসজিদে নিয়ে গেছে, বাবা সুন্নত পড়ে বেটা সুন্নত পড়ে, কাতারে কোথায় আমার কাছে খাড়া হয়, বাপ বেটা কাতার বদ্ধ হয়ে নামাজ পড়ছে। ফেরেশতা কয় আল্লাহ বাপ বেটা একসঙ্গে নামাজ পড়লো খবর কি? আল্লাহ কয় বেটা যতই আর্জেন্টিনার খেলা দেখুক রে, ইহুদি খ্রিস্টানের খেলা দেখলে কি হবে, বাবার সঙ্গে জামাতে নামাজ পড়েছে, আমি আল্লাহ ঘোষণা দিলাম বাপ বেটা দুটাই জান্নাতি। এটা হচ্ছে মুসল্লি কালেকশন। জোরে কোন কথা ঠিক কি না? তাহলে বুড়া চূড়া ভাঙ্গা চূড়া আলে হবে না, লাতি লুত করলিয়া দাদা আসা লাগবে। জোরে কোন ঠিক? একটু মনোযোগ দিয়ে শুনবেন।
ফাতেমা ডাকতে বলে, স্বামী গো, এই দুনিয়ার সবচাইতে সত্য কথা হলো আসলে যাইতে হবে। জোরে কন, আসলে যাইতে হবে। ও গো স্বামী, আমি চলে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন। আমি রাতের বেলা মরে যাব আর দিনের বেলা কবর দেবেন, তাহলে আমার পর্দার খেলাফ হয়ে যাবে। রাতের অন্ধকারেই আমাকে দাফন করবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা আপনি করবেন না। আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা কিন্তু খাটনিতে তুলবেন না, আপনি কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। হযরত আলী গভীর রাত্রে ফাতেমাকে দাফন করার পরে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ পর্দা নিশি ফাতেমাকে তুমি কবুল করে নাও। দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর আর নাই। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় বলে, এখনই কবর দিলাম ফাতেমার, সেই কবরটা গেল কোন জায়গায়? আল্লাহর বলে, আলী রে, ফাতেমা হলো পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েদের জন্য আমার ওয়াজ শেষ। মায়েরা আপনারা যখন বেজার হন না, আপনাকে এক নম্বর ওয়াজ হলো পর্দা। ধরে বলেন নাম কি?
পর্দা।
মায়েরা যদি পর্দার মধ্যে থাকে, ওই পর্দার মধ্যে মায়েরা কোনোদিনও বলবি না আমি সিজার কর্ম, আমি সিজার কর্ম, এটা কোনোদিনও কবি না। আজকাল বর্তমানে সিজার যারা করতেছে অধিকাংশ মেয়ের সিজার করতেছে মরদ ডাক্তার। কথা কর না কেন, কথা কর পারেন না আপনারা? একটা পর্দার এসে মা গিয়ে বলব মরে আদা মরে, নর্মালে বাচ্চা নেবো, সিজার করবো না। এই যে সামনেগুলো বসে আছে বুঝলেন, এত পেঁচাল পারতেছে কি জন্যে?
না, সিজন না।
না না সবগুলা লয় আচ্ছা সিজার বলবেন আপনি,
হ্যাঁ, বুঝি, পেট কেটে বার করা।
দেখবেন বড়।